প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসায় দুইটা গরু লালন পালন করছিলাম প্রায় আজ এক বছর ছয় থেকে সাত মাসের মতো। গরু দুইটা আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে, মানে বিক্রি করে দিলাম। বাড়ির পাশে কাটাই ব্যাপারে যেগুলো কষাই থাকে তারা এসে দাম দর করে, যাই হোক আলহামদুলিল্লাহ যে দামটা হয়েছে অনেক কম, তারপরেও আলহামদুলিল্লাহ দিছি, মন থেকে দিছি। দিছি বলতে গেলে এক প্রকার জোর জবরদস্তি করে গরু দুইটা নিছে নিজের লোক, তাই আর কি না করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে ভালোভাবে বিক্রি করছি, ভালো লাগছে। তো এই গরু দুটো আজকে হাটে তোলার জন্য তারা আসছে, নিয়ে যাবে। তো অলরেডি টাকা পয়সা পেমেন্ট করছে, গরু টাকা গুনে নিচ্ছে আমার আব্বু এবং আমার এক ভাস্তি। তো টাকা পয়সাগুলো পেমেন্ট করার পরে গরুগুলো আর কি গাড়িতে উঠায় হাটের উদ্দেশ্যে নিয়ে যাবে। দোয়া করি তার যেন লাভ হয়, সেজন্যে মন থেকে গরুগুলা দিছি, সে যেন দু টাকা লাভ করতে পারে, হাটে যেন বিক্রি করতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গরুটা বের করা হচ্ছে। কি গরু,
হই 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 ধরে, ও ও তো নিজেই প্যাঁচ মারি লিলি গাছের সাথে। এই গাছ ভাঙি ফেলাবি তো। এই পাত দিলে প্যাঁচ লাগে আছে, প্যাঁচ লাগে আছে, প্যাঁচ লাগে আছে, আসবিলানি।
যাই হোক অনেক বড় গরু ক্যাপাসিটি করে বের করা হচ্ছে। প্রায় তিনজন চারজন মানুষ মিলে ওরাই বের করতেছে, কারণ ওদের কাছে বিক্রি করছে, অনেক মানুষ দেখতে আসছে এখানে গরু। তো ওদের কাছে বিক্রি করছে, ওদের গরু ওরা যেভাবে পারে, ওদের অভিজ্ঞতা আছে এর আগে এত বড় গরু গাড়ি তোলার। তো যাই হোক ওরা নিজেদের মতন বিভিন্ন রকমের ক্যাপাসিটি খাটায় গরুগুলো, গরুটা গাড়িতে উঠানোর ব্যবস্থা করতেছে। তো আশা করা যায় কিছুক্ষণের ভিতরে গাড়িতে গরু উঠে যাবে। মানে গরুটা অনেক বড় এবং অনেক রাগী গরু, যার জন্য গাড়িতে উঠতে চাচ্ছে না। কিন্তু আসলে বলে না, মানুষের কাছে কোনো কিছুই অসম্ভব না। তো সেক্ষেত্রে গরুটা অলরেডি গাড়িতে উঠানো হয়ে গেছে। এরপর দেখব পরের গরুটা, পরের গরুটা বের করা দেখুন আপনারা।
দর্শক বন্ধুরা খেয়াল করছেন, শুধুমাত্র ভিতরে দড়িটা খুলে দিলেই ওই গরুটা বের হবে।
প্রিয় বন্ধুরা আগেরটা বের করা আপনারা অলরেডি দেখে ফেলছেন, এবারে দেখতেছেন আরেকটা পরের গরুটা অনেক ক্যাপাসিটি করে ভেতর থেকে দড়ি টড়ি বাঁধি খুলে একদম মনে করেন যে এটা এখন বের করা হবে।
তো আগেরটা আসলে ভিডিও করছি কিন্তু লাইভে দেখাইতে খেয়াল নাই, তার জন্য দেখানো হয় নাই।
তো এটাকে হাল করবে আগেরটার মতন কি এটা হচ্ছে গাছের সঙ্গে বেঁধে আবার পুড়ে যাবে না, দেখা যাক কি হয়। দর্শক বন্ধুরা অলরেডি গরুটা বের হচ্ছে। আরে বাবা, মানে মাথা নষ্ট একটা গরু। দুইটা গরুই মনে করেন যে প্রায় ষোলো থেকে সতেরো মণ ওজন টার্গেট আছে। তো যাই হোক দুইটা গরুর ওইটা অনেক হাল করছে তো, বাট এটা বেশি একটা হাল করার মুডে নাই। এটা হচ্ছে অনেক চঞ্চল গরু হইলেও ওটার মতন মানে রাগী না, একটু শান্ত প্রকৃতির, যার জন্য দেখুন এক লাফে গাড়িতে উঠে গেল। তো দর্শক বন্ধুরা অলরেডি গরু দুটো বিক্রিও করে দিছি, টাকাও পেয়েছি, গরু অলরেডি গাড়িতেও উঠে গেছে। এখন শুধু নিজের দেড় বছর লালন পালন করা মায়ার জিনিসগুলো আর কি টাকার কাছে বিক্রি হয়ে গেল, চলে যাক।
যে ব্যাপারীরা নিচে দোয়া করি তাদের যেন লাভ হয়। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।